ফুল আমার কাছে এত ভালো লাগে যেটা বলার মতো না। আমি মনে হয় একটা ফুলেই হোক আর একটা ফুলের এরকম তোড়াও হোক, যেটা পাই না কেন, আমার মনে হয় মানে অদ্ভুত একটা শান্তি কাজ করে এবং ভালো লাগা কাজ করে। আমি এত বেশি খুশি হই, মনে হয় লাখ টাকার গিফট পেলেও মনে হয় আমি এত খুশি হতাম না বা হই না। যাই হোক, আমার জীবনে ফার্স্ট টাইম বেলি ফুল আমাকে কেউ একজন গিফট করেছে, আমার এক ভালোবাসার মানুষ আর কি। আমি অনেকটা বছর পর সেটা পাই আর কি। যাই হোক, ঘুরতে ঘুরতে চলে যাই 11 নম্বর সেক্টরে, মিনা বাজারের অপোজিটে মোস্ট ফেভারিট একটা রেস্টুরেন্ট Tibet Momo. সেখানে গেলেই আমার ওদের খাবার এত ফ্রেশ এবং এত মজার হয় এবং এতটা রিজনেবল যেটা বলার মতো না। এখানে আপনাদের খাবারের অনেক ধরনের খাবার স্টুডেন্ট বাজেটে আর কি। তো এখানে আছে আপনার যেটা আমার খুব ভালো লাগে ক্রিসপি মোমো, এটা আমার খুবই পছন্দ। তারপর চিজ মোমো আছে, রামেন আছে, চাউমিন আছে, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস আছে, তারপরে চিকেন ক্রিসপি চিকেন আছে, চিকেন উইংস আছে, মাসালা চিকেন আছে। তারপরে হচ্ছে এগুলো আমার সবসময় খাওয়া হয়ে থাকে। আমি গেলে একটার পর একটা ট্রাই করি, থাই স্যুপ, ক্লিয়ার স্যুপ, তারপর হচ্ছে স্টিম মোমো। এগুলো আসলে সব কিছু আমার আজকে আসলে ভিডিও করা হয়নি, যেটা আমি খেয়েছি সেটাই শুধু আজকে ভিডিও করেছি। তো যেহেতু আমি এখন একটু ডায়েটিংটা মেনটেন করতেছিলাম, তাই আমি স্যুপ খেয়েছিলাম। তো এটা স্যুপের লাস্টের দিকে ভিডিওটা ছিল। আর এটা হচ্ছে স্যুপ, এটা হচ্ছে থাই স্যুপ। দেখেই বুঝতেছেন কতটা সুন্দর কালার এবং তাদের সার্ভিসটা খুবই সুন্দর, মানে সার্ভ করার ইয়াটা খুবই ভালো লাগে আর কি। এটা মাত্র হচ্ছে 220 টাকা। এটা একজন অনায়াসে ফুল পেট ভরে একদম খেতে পারবে। এরপর এটা খাওয়ার পরে আসলেই খাওয়ার কিছু থাকে না, এতটা পরিমাণ হচ্ছে মাশরুম চিকেন থাকে যেটা বলার মতো না। ওদের প্রত্যেকটা খাবারের কোয়ান্টিটি খুবই ভালো, খুবই ভালো এবং হচ্ছে মানে খুবই আছে না যে মানে ফ্রেশ খাবারটা তাদের কাছে গেলে পাওয়া যায় আর কি। আর এর পাশেই আছে আপনার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, আরও হচ্ছে ভার্সিটিগুলো আছে। আপনার হচ্ছে বাহিরের লোক মানে যারা আছে তারাও এখানকার খাবার খুবই মানে মজা করে খায়। আমি গেলে প্রায় সময়ই পাই। এই ভাইয়া খুবই আন্তরিকতা। আর এটা ছিল
ক্রিসপি প্রনটা আর কি, আমার বাচ্চারা খুব পছন্দ করে, সেটা নিয়েছিলাম। আর ওদের এই মেয়োনিজটা কিন্তু অনেক মজার। আমার কখনো এটা একটা দিয়ে হয় না, আমার সবসময় মানে আমার না আমার বাচ্চাদের, আমিও যদি এটা অ্যাভয়েড করি এখন, একটা সময় প্রচুর খেতাম। তো আর হচ্ছে আমার ছেলে হচ্ছে স্যান্ডউইচ খাবে, বারবিকিউ স্যান্ডউইচ যেটা, এটাও বেশ মজার ছিল। প্রাইস ছিল মাত্র 140 টাকায় 4 পিস, অনায়াসে দুইজনের পেট ভরে যাবে। তো এত বাজেট ফ্রেন্ডলি মানে খাবার দাবার মানে আসলে বলার মতো না। এবং তাদের হচ্ছে প্রত্যেকটা মানে ভাইয়াদের ব্যবহার খুবই ভালো। এর পাশে ছিল পিউরো। পিউরোর আমার হচ্ছে ব্রাউনি বলেন, কেক বলেন, কফি বলেন, আমার খুবই ভালো।
তো আমি হচ্ছে পিউরোতে একটা কফি খাই, দেন কফি খাওয়ার পরে বাসায় চলে আসি। তো ভিডিওটা এই ছিল, আপনারাও একবার Tibet মোমোতে গিয়ে ঘুরে আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।